2018 সালে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় মানে Buet এর ছাত্র আবরার আহমদকে হত্যা সারা Bangladesh কে উত্তাল করেছিল। দলমত ধর্ম নির্বিশেষে সারা Bangladesh এর মানুষ যে হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছিল, আমি নিজেও আমার ফেসবুকে যেসব নরপশুরা এই ঘটনা ঘটিয়েছিল তাদের বিচার চেয়েছিলাম। আমি কোনো ভদ্র ভাষায় তার বিচার চাইনি। আমি এমনই লিখেছিলাম, যেসব নরপশুরা এই কাণ্ডটি ঘটিয়েছে তাদের ঘরের দরজায় যেন লেখা হয় এটা খুনির ঘর। বলা হয়েছিল ছাত্রলীগ নামধারী কিছু ছাত্র এই ঘটনা ঘটিয়েছিল। সেটা ছাত্রলীগ করুক, শিবির করুক, ছাত্রদল করুক, ছাত্র ইউনিয়ন করুক, যেই করুক না কেন, আমার প্রতিবাদ কিন্তু একই রকম থাকতো। কিন্তু কালক্রমে আমার মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হয় যে কারা এই ছাত্রলীগ? যদি ছাত্রলীগ করে থাকে, কিংবা যখন ছাত্রলীগের নেতারা বলতো, ইভেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডক্টর ওবায়দুল কাদেরও বলেছিলেন যে এরা আসল ছাত্রলীগ নয়। কিন্তু আমার প্রশ্ন ছিল, আসল হোক নকল হোক, এরা ছাত্রলীগ, কারণ তাদের ছাত্রলীগ পরিচয় আছে। গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হবার পরে একটি সামরিক কুয়ের মাধ্যমে আস্তে আস্তে প্রকাশ পেতে থাকে ছাত্রলীগের লুঙ্গির ভিতরে শিবির অনুপ্রবেশ ঘটেছিল, যেটার জন্য আমি কিন্তু সাদ্দাম হোসেন কিংবা ছাত্রলীগের তৎকালীন কিংবা তারও আগের কমিটিকে আমি দায়ী করেছিলাম, যৌক্তিকভাবে দায়ী করেছিলাম। কারণ কেউ যদি ষড়যন্ত্রের মাধ্যমে ছাত্রলীগের কমিটিতে জায়গা পেতে পারে, তার দায় কিন্তু ছাত্রলীগের কমিটির। তারপর আবরার হত্যাকাণ্ডের যারা দোষী সাব্যস্ত হয়েছিল, তারা যখন সাজাপ্রাপ্ত হয়, তাদেরকে গত বছরের জুলাই অগাস্টের আন্দোলনের সময় যখন ছেড়ে দেয়া হয়, বলা হয় যে 6 মাস পর্যন্ত তারা যে কারাগারে নেই সেটাও যখন প্রকাশ করা হয়নি, তখন আমার মধ্যে সেই পুরনো সন্দেহটা পাকাপোক্ত হয়ে যায়। ছাত্র শিবির কিংবা অন্যান্য সংগঠনের কিছু দুষ্কৃতিকারী যারা ছাত্রলীগের ভিতরে ঢুকে, যদিও ছাত্রলীগের সেই কমিটিকে আমি কখনোই দায়ী নয় সেটা বলতে পারি না, তারা কাজটা করেছিল। এই যে ছাত্রলীগ নামধারী সেই সন্ত্রাসীগুলো যারা আবরারকে হত্যা করেছিল, তাদের আইনজীবী হিসেবে লড়েছে একসময় Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক শিশির মনির, যিনি বর্তমানে একজন সুপ্রিম কোর্টের আইনজীবী। যদি ছাত্রলীগ হয়, ছাত্রলীগের এইসব সন্ত্রাসীদেরকে, এইসব দুষ্কৃতিকারীদের পক্ষে কেন শিশির মনির দাঁড়াবে? আওয়ামী লীগের তো মিডিয়া সেল অনেক শক্তিশালী, তারা কেন দাঁড়ায়নি? যখন আমরা প্রশ্নটা করা শুরু করলাম, তখন অনেকজন আমাদেরকে বলা হচ্ছে যে আপনারা আওয়ামী লীগের দালাল, দোসর। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাক্তন সমন্বয়ক জনাব আব্দুল কাদের আজ কিন্তু ফেসবুক পোস্টে সরাসরি লিখেছেন, শিবিরের ছেলেরা ছাত্রলীগের ভিতরে ঢুকে এসব নির্যাতন অপকর্মের অংশীদার হতো। জনাব আব্দুল কাদের কি লিখেছেন আমি বলি, হলে থাকার কারণে ছাত্র শিবিরের যে ছেলেগুলি সক্রিয়ভাবে ছাত্রলীগ করত, তারা মূলত আইডেন্টিটি ক্রাইসিস থেকে উত্তরানোর জন্য কিছু ক্ষেত্রে অতি উৎসাহী কর্মকাণ্ডে জড়াতো, সেটা নিজেকে ছাত্রলীগ প্রমাণের দায় থেকে। ছাত্রলীগ যে নিপীড়ন নির্যাতন চালাতো তারা সেগুলোর অংশীদার হতো এবং লীগের এই কালচার চর্চা করত। আব্দুল কাদের আরও লিখেছে, শিবির করে আসা ছেলেরা নিজেকে ছাত্রলীগ প্রমাণ করার জন্য উগ্রবাদী। তাহলে কি বোঝা যায়, ছাত্রলীগের নাম নিয়ে ছাত্রলীগের বেশ ধারণ করে শিবিরের ছেলেরা যে আবরারকে হত্যা করেছে এবং তাদের পক্ষে অ্যাডভোকেট শিশির মনির দাঁড়ানো, সেটা কি প্রমাণ করে না যে আবরার হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত ছিল? আবরার হত্যাকাণ্ডটা করা হয়েছিল পরিকল্পনা করে, যাতে তখন শেখ হাসিনার বিরুদ্ধে মানুষের একটা জনরোষ তৈরি করা যায়। তবে ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগ তার দায় কখনো অস্বীকার করতে পারে না, কারণ তাদের ব্যর্থতার জন্যে শিবিরের ছেলেরা এই ঘটনা ঘটাতে পেরেছে। সুপ্রিয় দর্শক, আমরা ছাত্রলীগকে যতই ঢালাওভাবে দোষারোপ করি না কেন, ছাত্রলীগ যেমন তার দায় অস্বীকার করতে পারে না, তবে ছাত্রলীগ যে সব কিছুর সাথে জড়িত সেটাও কিন্তু বলা যায় না। এসব কাজ কর্মকাণ্ড করে ছাত্রলীগের কিছু দুষ্কৃতিকারী কিংবা বদমাশ টাকা পয়সা নিয়ে হয়তো শিবিরের ছেলেদেরকে তাদের কমিটিতে অন্তর্ভুক্ত করত অন্তর্ঘাতমূলক এসব কাজকর্ম করার জন্যে। সুতরাং এটা ছিল দীর্ঘ পরিকল্পনার ফসল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগকে Bangladesh এর সমাজের কাছে হেয় করা, শেখ হাসিনাকে সব কিছুর সাথে জড়িয়ে দেওয়া, এটা অনেক দীর্ঘ পরিকল্পনার ফসল। শেখ হাসিনা সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল সংগঠনটাকে সংগঠন না রেখে সংগঠনটাকে সরকারের মধ্যে মিশিয়ে দেয়া। তাই আজ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের যে পরিণতি আমরা দেখছি, এটার জন্য শেখ হাসিনাও কখনো তার দায় অস্বীকার করতে পারবেন না।